কি সমস্যা?
ভয় পাচ্ছেন কেন? আমি চোর না, সাহায্য করতে আসছি।
আপনার কাছে সাহায্য চাইছি আমি?
কিন্তু আমি দেখতেছি আপনার সাহায্য লাগবে, আমি সাহায্য করবো না? দেন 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 আমাকে দেন।
লাগবে না তো বললাম না। কে আপনি?
আচ্ছা কি হয়েছে সমস্যা? অনিক, তুমি আর আপনি আপনি বলতেছো কেন? ও তো আমার ছোট বোন, চিনোস নাই? অনিক আমার ব্যাচমেট ছিল যে।
কিরে বেটা, প্রথম দেখাতেই প্রেম কইছস?
এরকম ডাইরেক্ট কোন যায় নাকি?
প্রেমে ডাইরেক্ট শুটে গোল দিত, যত পেঁচাইবা আরেকজন আয়া গোল দিয়ে দিব।
আপনি এখানে?
আমি তো এই কলেজের স্টুডেন্ট ছিলাম, মাঝে মধ্যে আসি, স্যারদের সাথে আড্ডা দিই। তুমি এখানে?
আমি সার্টিফিকেট তুলতে এসেছিলাম।
তুমি কি এই কলেজের ছাত্রী নাকি? আরে তাহলে তো আমরা কলেজ মেট।
আচ্ছা ভাই আসি।
কোথায় যাচ্ছ? বাসায়?
হ্যাঁ।
তাহলে চলো একসাথে যাই, চলো চলো।
আচ্ছা শুনেন, আপনি থাকেন, আমি চলে যাই।
কি এলাকায় চলে আইছি বইলা মানছে কি কই ভয় পাইতেছো? ভয় পাইলে যে কি ভয়ানক সুন্দর লাগে এটা তুমি জানো? বাসায় গিয়ে নিজের চেহারা আজকে দেখবা, দেখবা তোমার কি অদ্ভুত সুন্দর লাগে। মানে ভয় পাইলে যে কি ভয়ানক সুন্দর লাগে। বাসায় গিয়ে নিজের চেহারা আজকে দেখবা, তোমার কি অদ্ভুত সুন্দর লাগে।
দুধটা খায় না, একটু গরম আছে, ঠান্ডা হলে দিচ্ছি।
কতদিন ধরে চলে এগুলো?
কি কতদিন ধরে চলে?
অনেকের সাথে এগুলো কতদিন ধরে চলতেছে তোমার?
ছেলেকে তো আমি চিনি না।
না চিনলে ওই ছেলে আইসা রাস্তার মধ্যে তোমার হেল্প করে।
আপু শোনো, ওই ছেলেকে ওই দিনই আমি প্রথম দেখছি।
প্রেম করা খারাপ না, কিন্তু একটু বুঝে শুনে বোন। হ্যাঁ।
এই আপনার সমস্যা কি? আমার বাড়ির আশেপাশে যায় ঘুরঘুর করে, সমস্যা কি আপনার? কথা বলেন না কেন, সমস্যা কি?
ভয়ে বলবো না নির্ভয়ে বলবো?
ভয়ই বলেন।
আমি তোমার ভালোবাসি।
প্রেমের শুরুতে শুরুতে সব ছেলেরা এরকম মিষ্টি মিষ্টি কথা বলে। এসব প্রেম ভালোবাসার মধ্যে আমি কোনো বিশ্বাস করি না।
যদি প্রেমই না করো তাহলে বিশ্বাসটা কেমনে করবা কও? আমার একটু বিশ্বাস করো।
এরপর থেকে যদি আমার বাড়ির আশেপাশে ঘুরঘুর করতে দেখছি তাহলে কিন্তু আপনার খবর আছে। Zero one seven double two six two eight, এটা আমার নাম্বার। কোনো প্রয়োজনে দরকার হয় তাহলে এই নাম্বারে ফোন দিন। আর বাড়ির সামনে এরকম ঘুরঘুর করবেন না, এটা দেখলে খারাপ বলে না। আসি, দরকার হলে ফোন দিন এই নাম্বারে।
Zero one seven one seven.
আমার আর ফলো করবেন না, তো লাগলে যে নাম্বারটা দিয়েছে নাম্বারটাতে ফোন দিন, তাইলেই হবে। হ্যালো, কে বলছেন?
আমি অনেক
আপনি?
তোমার না খুব দেখতে ইচ্ছা করতেছে, একটু বারান্দায় আসবা? আমি তোমার বাড়ির সামনে একটু আসি।
তাই না মানা করছি বাড়ির সামনে আসতে। কি
খুব সুন্দর লাগছে।
আমরা দুজন পাখি হলে তো আকাশে উঠতে পারতাম, কিন্তু উঠতে তো পারি না, কিন্তু ভাসতে তো পারি।
তুমি আর আমি মিলা এই প্রেমের নৌকায় বহু দূর ভাইসা যাবো। যেদিকে চোখ যায়। হ্যালো, এখনই আসতেছি।
ইমার্জেন্সি ও নেগেটিভ ব্লাড দরকার। তোর ভাবি এখন অপারেশন থিয়েটার আছে। কি অবস্থা এখন?
আপনাদের কন্যা সন্তান হয়েছে, তবে বাচ্চার মাকে বাঁচাতে পারেনি।
আলহামদুলিল্লাহ। ডক্টর,
আল্লাহ যেন আমার মায়াটারে বেহেশত নসিব করে।
আমার নাতনিটারে লইয়া আমার অনেক চিন্তা। আচ্ছা তনুর মা, যদি তনুর লগে শামীমের বিয়ে দিয়ে দিই?
এটা আপনি ভালোই কইছেন।
দুলা ভাই, আমাকে আমাকে দাও। কি হয়েছে কি হয়েছে কান্না করে না। আমার ভাগ্নিটা আমি যখনই করলে নেই কান্না থামায় ফেলে। আচ্ছা, তোমার চাকরির কি খবর?
চাকরি তো হয়েছেই।
তো এটা তো ভালো, তুমি চাকরিটা জয়েন করে ফেলো।
আমি এখন আর্মিতে জয়েন করলে আমার পাঁচ ছয় বছর লাগবে তোমাকে বিয়ে করতে।
আচ্ছা, বিয়ে করার জন্য এখনই এত উতলা হওয়ার কি আছে? আগে মন দিয়ে চাকরিটা করো, তারপর না হয় আমাকে বিয়ে করবা।
আগে তোমাকে বিয়ে করবো, তারপর আমি চাকরি করবো।
আমি চিন্তা করতেছি তনুর কথা, ওর তো একটা ইচ্ছা অনিচ্ছার বিষয় আছে।
তুমি এইটা নিয়ে কোনো কিছু ভাবো না, ওটা আমরা দেখতেছি।
তনু তো আমাদেরই মেয়ে।
আমি তোমার খালামুনি, আমি তোমাকে সব সময় আমার বুকে আগলে রাখবো।
বাবু কি করে?
ওকে নিয়ে তোমাদের আর ভাবতে হবে না।
খালা তো মায়ের মতো।
আমি তোর মাই।
আমরা তোর বিয়ার সিদ্ধান্ত নিছি আমাকে নিজেকে মধ্যে।
কার সাথে?
জামাইয়ের সাথে।
কিসব যাতা বলতেছো আম্মা? দুলা ভাইকে আমি আমার নিজের বড় ভাইয়ের মতন মনে করি। তোমরা কি সব শুরু করছো?
এ ব্যাপারে আমরা পাকা কথা দিয়েও ফেলছি।
জীবনটা আমার নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমার কোনো মতামত আছে কিনা? আমার পছন্দ আছে।
পছন্দ আছে মানে? কারে পছন্দ করস?
পাশের বাড়ির অনেক।
তারে আমরা মাইনে নিতে পারবো না। বাবুটার কথা চিন্তা কইরা সিদ্ধান্তটা নাও।
তোমার সিদ্ধান্তের উপর তোমার বোনের সন্তানের জীবন নির্ভর করতেছে। স্বার্থপরের মতো নিজের কথা না ভাইবাই শিশুটার কথা ভাবো।
কানতেছো কেন? কানলে কি সমস্যার সমাধান হয়ে যাবে বলো? বিয়ে দিবে বলছে, বিয়ে দিয়ে তো দেয় নাই।
খুব ভালো করেই জানি আমার বাবা কেমন মানুষ।
শোনো আমার কথা শোনো, কান্নাকাটি করে তো কোনো লাভ হবে না। আমি আমার বাবার সাথে কথা বলবো, আমার বাবা তোমার বাবার সাথে কথা বলবো। মনে হয় এখান থেকে একটা সমাধান চলে আসবে। এবার কান্নাকাটি বন্ধ। এবার আব্বা, তোমার একটা কথা বলতে চাই।
আমি জানি তুমি কি কইবা। তনুর বাবা আমার কাছে আইছিল, তুমি নাকি তার মায়ের বিয়ে করতে চাও। তোর মা যখন মারা যায় তোর মুখে দিয়ে চাই আমি বিয়ের সাথে কিছু করিনি।
কি রে, কি নিয়ে ভাবতেছস?
কিছু নিয়ে ভাবছি না।
যাই ভাবস না কেন কোনো লাভ হইব না। শুক্রবার দিন সন্ধ্যায় জামাইয়ের সাথে তোর বিয়ে।
আচ্ছা মা, একটা মেয়েকে জোর করে তার ইচ্ছা বিরুদ্ধে বিয়ে দিচ্ছ, তোমাদের বিবেকে কি একটা বারও বাঁধেনি?
তুই কি ওই ছেলেরে বিয়ে করতে চাস? ওই ছেলে এই বাচ্চা সহ তোকে মেনে নিবে?
অবশ্যই মেনে নিব।
তুই কল্পনার রাজ্যে আসস। কোনোদিন ওই ছেলে একটা বাচ্চা সহ মেয়েকে বিয়ে করবে না। তুই যদি সেটা করতে চাস তাহলে শুক্রবারের আগেই কিন্তু আমার মরা মুখ দেখবি।
চলো আমরা পালিয়ে যাই।
পালিয়ে যাওয়া তো কোনো সমাধান না। পালিয়ে গেলে সমস্যাটা আরো বাড়বে। অনেকেই আবেগ বসে পালিয়ে যায়, কষ্টটা হয়তো দুটো পরিবারের, সেটা আমরা কখনোই ভাবি না।
তাহলে এখন উপায়?
আমার মনে হয় বৃহত্তর স্বার্থে আমরা বিয়েটাতে রাজি হয়ে যাওয়া উচিত।
আমি না হয় রাজি হলাম, কিন্তু তুমি, তোমার কি হবে?
তোমার শূন্যতা অনুভব করাই ভালোবাসা। আমি না হয় সারাটা জীবন কাটিয়ে দেবো তোমার শূন্যতাটা অনুভব করে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কাজী সাহেব, এক মিনিট, আমি একটু কথা বলবো। বাবা, মা, এই বাচ্চাটার যেন একটা সুন্দর ভবিষ্যৎ তৈরি হয় এর জন্য আপনি তনুকে আমার সাথে বিয়ে দিতে চাইছেন, কিন্তু আপনারা এটা চিন্তা করেন নাই যে এই বিয়েটা হইলে তিনটা জীবন নষ্ট হয়ে যাবে বাবা। কারণ আমি জানি তনু একটা ছেলেকে ভীষণ ভালোবাসে। আমার সাথে যদি তনুর বিয়েটা হয়, তনু কি কখনো পারবে মন থেকে আমাকে স্বামী হিসেবে মেনে নিতে? ওই ছেলেটার কি হবে যে ছেলেটা পাগলের মতো তনুকে ভালোবাসে? আমাকে মাফ করবেন মা, আমি এই বিয়েটা করতে পারবো না আসলে। আমাকে দুইটা মিনিট সময় দেন। আসেন চাচা।
ভাইজান, আমার পোলাটা আপনার মায়ের খুব ভালোবাসে, ওরে না পায় তাহলে কিন্তু মইরা যাবে আমার পোলা।
কাজী সাহেব, ওগো বিয়া পড়ান।